আপনারা জানেন যে দুর্গোৎসব গিয়েছে, এই দুর্গোৎসবটা ছিল অনেকটা নিষ্প্রভ এবং মানুষের মধ্যে কোনো আনন্দ উচ্ছ্বাস তেমনটা ছিল না। তার মুখ্য কারণ যেমন রেগা টুয়েপের কাজের পেমেন্ট দেয় নাই, কতগুলি ডিপার্টমেন্ট থেকে যুক্ত, যেটা বামফ্রন্ট সরকারের সময় সমস্ত ডিপার্টমেন্টের মাধ্যমে প্রচুর কাজ দেওয়া হয়, তাও দেননি। এবং আলটিমেটলি সাধারণ মানুষের কাছে কোনো পয়সা নেই। মানুষের কাছে যদি কোনো আয় উপার্জন না থাকে তাহলে কি করে এই আনন্দ উৎসবে অংশগ্রহণ করবে? এবং গ্রামাঞ্চলে তো মানুষের মধ্যে বলা যায় মানে পুজো সম্পর্কে কোনো ইই ছিল না, মানে তাদের মধ্যে কোনো সাড়াই ছিল না গ্রামাঞ্চলে। শহরও অনেকটা তাই। লক্ষ্য করা গেছে যে এবার দুর্গোৎসবের সময় চাঁদার জুলুমটা আগের চেয়ে অনেক বেশি বেড়েছে। গাড়ি আটকে চাঁদা তোলা, ব্যবসায়ীদের এবং ব্যবসায়ীরা প্রতিবাদ করলে উল্টো তাদের বিরুদ্ধে মামলা করে দেওয়া, রাস্তা রোকো করা, এই ধরনের অসংখ্য ঘটনা গোটা রাজ্যে ঘটেছে, চাঁদার জুলুমে ঘটনা ঘটেছে। এবং এই ক্ষেত্রে দেখা যায় তেমন কোনো বড় ব্যবস্থা নিতে পারেননি। এবং গোটা দুর্গোৎসবের সময় লক্ষ্য করা যাচ্ছে মন্ত্রী নেতাদের ফ্ল্যাক্সে ভাসিয়ে দিয়েছেন। এই অর্থ কোত্থেকে আসলো? এবং এটা নিশ্চয়ই সরকারি থেকে টাকা খরচ করা হয়েছে। একটা ডিপার্টমেন্ট থেকে পঞ্চায়েত সচিবদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এই ফটো টাঙাতেই হবে এবং তার ফটো আবার ডিপার্টমেন্টে পাঠাতে হবে। এইভাবে সরকারি রেগার টাকা দিতে পারেন না, টুইবের টাকা দিতে পারে না, কিন্তু এই টাকাটা কোত্থেকে আসে, এই টাকাটা কোত্থেকে খরচ করে? এবং প্রচুর পরিমাণ টাকা সেখানে খরচ করছেন শুধু তাদের ফটো টাঙানোর জন্য। মানুষ একটা ধর্মীয় অনুষ্ঠানে যায় তাদের আচার আচরণ করার জন্য, সেখানে গিয়ে দেখা গেল তাদের ফটো দেখতে হয়, এই অবস্থা। এবং সাধারণ মানুষের মজুরি দিতে পারেন না, কিন্তু এর জন্য প্রচুর অর্থ তারা সেখানে খরচ করতে পারেন। গাড়ি দুর্ঘটনা এই সময়ে বেড়েছে এবং কিছু মৃত্যুর ঘটনাও লক্ষ্য করা গেছে। এবং সেখানে দেখা গেছে যে কার্নিভালের নামেও প্রচুর পরিমাণ অর্থ খরচ করা হয়েছে। এবং কার্নিভাল করতেই পারেন, সেটা তাদের ব্যাপার করা, কিন্তু তার বেশি আতিশয্য যেখানে যে রাজ্যের মানুষের টুয়েলভের পেমেন্ট দিতে পারে না, রেগার পেমেন্ট দিতে পারে না, সাধারণ মানুষের কোনো কর্মসংস্থানের সুযোগ করতে পারে না, বেকারের রাজ্য ছেয়ে গেছে, সেখানে এই ধরনের উৎসব করার আপত্তি নেই, কিন্তু করতে গেলে তো তার একটা সীমাবদ্ধ থাকবে। সেখানেও প্রচুর পরিমাণ অর্থ তারা খরচ করেছেন, কিন্তু তেমন কিছু আমরা যেটা নজরে পড়েছে নেই। এবং এই অবস্থাটা।